পয়গম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নবী বলেন, যখন শাবান মাসের অর্ধ রজনী হয়, শাবান মাসের অর্ধ রজনী হয়, তখন তোমরা রাত্র জাগরণ করো, পরের দিন তোমরা রোজা রাখো। কে বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রথম তোমরা মধ্য রজনীতে আসবে যখন, তখন তোমরা রাত্র জাগরণ করো, ইবাদত করো, নফল ইবাদত করো, তাহাজ্জুদ নামাজ পড়ো, জিকির আজকার করো, পরের দিন রোজা রাখো। কে বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পয়গম্বর নবী জানায়া দেয়, এই রাত্র শাবান মাসের মধ্য রজনীতে নামাজ আদায় করবা, নফল ইবাদত করবা, আল্লাহর গোলামি করবা, জিকির আজকার করবা, পরের দিন রোজা রাখবা। পয়গম্বর নবী বলেছেন, এটা আমরা করতে রাজি আছি না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসে জানায় দেয়, পয়গম্বর নবী জানায় দেয়, এমন একটা মধ্য রজনী, শাবান মাসের মধ্য রজনী, এমন একটা রজনীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, পয়গম্বর নবী জানায় দেয়, শাবান মাসের মধ্য রজনী যখন আসবে আসে, তখন আল্লাহ তাআলা বান্দার নিকটবর্তী হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাই নয়, পয়গম্বর নবী জানায় দেয়, ওই রাত্রিতে আল্লাহ তাআলা বান্দার নিকটবর্তী হয়। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব জানায় দেয়, ওই বান্দার জন্য রহমত দেওয়ার জন্য, মাগফিরাত দেওয়ার জন্য, নাজাত দেওয়ার জন্য, মাফ দেওয়ার জন্য, রিজিক দেওয়ার জন্য, বান্দা চাওয়া পাওয়া দেওয়ার জন্য আল্লাহ স্বয়ং প্রথম আসমানে বান্দার জন্য হাজির হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর নবী জানায় দেয়, শুধু তাই নয়, তাই নয়, শুধু তাই নয়, তাই নয়, আল্লাহর আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে আসিয়া বান্দার উদ্দেশ্য করিয়া ডাক দেয়, ও বান্দা, কারা আছো আমার কাছে ক্ষমা চাইবা, আমার কাছে ক্ষমা চাও। ও বান্দা, কে আছো, কে নাজাত পাইতে চাও, আমার কাছে নাজাত চাও। ও বান্দা, কে আছো, কে আছো, ও বান্দা কে আছো, আমার কাছে তোমরা রিজিক চাইবা, রিজিক চাও। ও বান্দা, আমি আল্লাহর কাছে কেউ অসুস্থদের সুস্থতা চাইবা, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ ওই সময় ওই রাত্রিতে বান্দার অতি নিকটে থাকি, ওই দোয়া আমি আল্লাহ কবুল করে ফেলি। বল সুবহানাল্লাহ। ভাইয়ারা আমার, ইবনে মাজার হাদিসের মধ্যে বর্ণিত আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায় দেন, মধ্য রজনীর মধ্যে আসমানে প্রথম আসমানে আল্লাহ আসিয়া ডাক দেয়, ও বান্দা, ও বান্দা, ও বান্দা, কি লাগবে? তুমি ক্ষমা চাইতে চাও, আমার কাছে ক্ষমা চাও। নাজাত লাগবে নাজাত চাও, রিজিক লাগবে রিজিক চাও, মাগফিরাত লাগবে মাগফিরাত চাও, অসুস্থ থেকে সুস্থতা লাগবে সুস্থতা চাও, যা কিছু লাগবে আমি আল্লাহর কাছে চাও। আমি আল্লাহ বান্দার নিকটবর্তী প্রথম আসমানে থাকি, ওই বান্দার প্রার্থনাগুলো আমি আল্লাহ কবুল করে ফেলি। বলেন সুবহানাল্লাহ। ও ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে মধ্য শাবানের মধ্য রজনী একটা হাদিস, আল্লাহর নবী পয়গম্বর নবীর স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহার ঘরে একদিন পালা পালা ছিল, পালা বন্টন ছিল। পয়গম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক স্ত্রী ছিলেন। স্ত্রী থাকার কারণে তাদের মধ্যে পালা বন্টন হইতো। পনেরো দিন দশ দিন যেভাবে হোক পালা বন্টন হইয়া স্ত্রী ঘরে থাকতেন। এটা হলো নিয়ম, এটা হলো সুন্নাহ। যাদের একাধিক স্ত্রী রয়েছে, আল্লাহর নবী পয়গম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে থাকছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুম থেকে উঠিয়া দেখেন পয়গম্বর নবী নাই। কে নাই? একসাথে ঘুমাইলেন, কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখেন যে পয়গম্বর নবী ঘুমের মধ্যে নাই, জায়গা নাই, কোথায় গেলেন? পয়গম্বর নবীকে খোঁজার জন্য প্রত্যেকটা বিবির ঘরে গেলেন, প্রত্যেকটা স্ত্রীর ঘরে গেলেন, কোথাও পয়গম্বর নবীকে পাইলেন না। পয়গম্বর নবীকে খুঁজতে খুঁজতে এমন জায়গায় পাইছে, জান্নাতুল বাকি কবরস্থানের সামনে গিয়া পাইলেন। বলো সুবহানাল্লাহ। পয়গম্বর নবীকে গিয়া দেখতেছেন, পয়গম্বর নবীকে গিয়া দেখতেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা দেখতেছে ওই সাহাবীরা যেখানে সাহাবীদেরকে দাফন করা হয়েছে, ওই সাহাবীদের সবার জন্য ওই রহমতের জন্য দোয়া করতেছে। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর পয়গম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন, পয়গম্বর নবী টের পাইছে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসছেন। তখন পয়গম্বর নবী বলতেছে, আয়েশা, তুমি কি মনে করছো যে তোমার হক নষ্ট করব? মনে রাখবা, আল্লাহ এবং রসুল কোন মানুষের কারো হক নষ্ট করে না, ঠিক কিনা ভাইয়ের আমার? আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর নবী বলেন, আয়েশা, তুমি কি জানো আজ কি রাত? তখন আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং রসুল ভালো জানে আজকে কি রাত। পায় তখন পয়গম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, আয়েশা শুনে নাও, আজকে এমন একটা রাত, এটা হলো শাবান মাসের মধ্য রজনী, যে রজনীতে বান্দা অতি নিকটে আল্লাহ তাআলা উপস্থিত হয়ে যান। বলেন সুবহানাল্লাহ।
এই হাদিস দ্বারা দুইটা জিনিস বুঝলাম। কয়টা জিনিস? এক নম্বর হচ্ছে এই রাত্রে কবর জিয়ারত করা। কি করা? কবর জিয়ারত করা। যারা দুনিয়া থেকে চলে গেছে, পয়গম্বর নবী ওই রাত্রে কি ছিলেন? কবর জিয়ারত করছেন। কি করছেন? কবর জিয়ারত করছেন। এটার দ্বারা এটা বোঝা যায় কোনোদিন যাই নাই, আজকে কবর জিয়ারত করব। দুই নাম্বার বোঝা যায় যে এই হাদিস দ্বারা দলীয়মান হয় যেটা এই রাত্রটা হলো রহমতের রাত, মাগফিরাতের রাত, আল্লাহ তাআলা চাওয়া, আল্লাহ তাআলার কাছে বান্দা চাওয়ার রাত। ঠিক কিনা ভাইয়েরা আমার? রাত যে সত্য, এই রাত যে রহমতের রাত, দোয়া কবুলের রাত। আরেকটা হাদিস আপনাদেরকে জানাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এমন পাঁচটি রাত আছে, এমন পাঁচটি সময় আছে যে পাঁচটি সময় দোয়া কবুল হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। মানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন এমন পাঁচটি রাত আছে যে পাঁচটি রাতে দোয়া করলেই আল্লাহ দোয়া কবুল করে ফেলেন। সুবহানাল্লাহ। এক নম্বর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক নম্বর হলো জুমা রাত। কি রাত বলেন? জুমা রাতে কেউ যদি দোয়া করে ওই দোয়া আল্লাহ তাআলা কবুল করে ফেলেন। বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, তারপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন দুই নম্বর, দুই নম্বর এমন এক রাত রয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, হ্যাঁ, রজবের প্রথম রাত, রজব মাসের প্রথম রাত, রজব মাসের প্রথম রাত। এই রজব মাসের প্রথম রাতে যা যে ব্যক্তি দোয়া করবে ওই দোয়াটা আল্লাহ কবুল করে ফেলবেন। সুবহানাল্লাহ। তিন নম্বর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিন নম্বর হলো যে শাবান মাসের মধ্য রজনীতে যে ব্যক্তি দোয়া করবে ওই ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করে ফেলেন। সুবহানাল্লাহ। চার নম্বর হলো ঈদ উল ফিতরের রাত, ঈদ উল ফিতরের রাত, ঈদের দিন রাত্রে আমরা আয়েশ করি, তামাশা করি, মজা করি, দুষ্টামি করি, ফাইজলামি করি, কত গোল্লাগুল্লি করি, করি করি না আমরা। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন ঈদ উল ফিতরের রাত্রে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার হলো ঈদ উল আযহা, মানে কুরবানি ঈদের রাত্রে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। তো ভাইয়ের আমার, কয়টা রাত পাইলাম? কয়টা জিনিস পাইলাম? পাঁচটা। এই পাঁচটা বিশেষ রাতে দোয়া কবুল করেন। এই পাঁচটা রাতের মধ্যে আজকে রাত আছে না নাই? বলেন, এই পাঁচটা রাতের মধ্যে আজকে রাত আছে না নাই? তাহলে বোঝা গেল আজকে রাত, আজকে রাত ক্ষমা চাওয়ার রাত, আল্লাহ দোয়া কবুল করবেন। ওমর রাদিয়াল্লাহু আনহু হাদিস থেকে প্রমাণ হয় আজকে রাতটা কিসের রাত? ক্ষমা চাওয়ার রাত। আল্লাহ তাআলা বান্দার অতি নিকটে থাকে। তাহলে আজকে রাত এই হাদিস দ্বারা প্রমাণ হয় আজকে রাত হলো ক্ষমা চাওয়া, ক্ষমা পাওয়ার রাত। বলেন আজকে রাত কি? ক্ষমা চাওয়া এবং ক্ষমা পাওয়ার রাত। এই রাতে আমরা কি আমল করব? এই রাতে আমরা বলেন, এই রাতে আমরা কি আমল করব? যে এই রাতে বিশেষ কিছু নেক আমল করা চাই। এক নম্বর হচ্ছে আমরা এই রাত্রে গুনাহ থেকে আল্লাহর কাছে ক্ষমা চাবো। গুনাহ থেকে কি চাবো? ক্ষমা চাইবো। এক নম্বর মাফ চাইবো। দুই নম্বর হচ্ছে আল্লাহর কাছ থেকে যা কিছু দরকার চেয়ে নিব। বলেন, দুই নম্বর কি? যা কিছু দরকার আল্লাহর কাছ থেকে চেয়ে নিব, চাইতে হবে। তিন নম্বর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন নম্বর হচ্ছে যে এই রাত্রে বেশি বেশি নফল ইবাদত করব, নফল নামাজ আদায় করব, নফল নামাজ আদায় করব। চার নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ, পরের দিন রোজা রাখবো ইনশাআল্লাহ। আমরা সারা রাত ইবাদত করব, সাহারি খাবো, তারপর আমরা পরের দিন রোজা রাখবো ইনশাআল্লাহ। পাঁচ নম্বরে গিয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই রাত্রে আরেকটি ইবাদত হচ্ছে কবর জিয়ারত করা। কি করা বলেন? যাদের মা নাই, বাবা না, দুনিয়া ছেড়ে চলে গেছে, বছর হয়ে গেছে, মাস পারিয়ে গেছে, বাবার কবরে যাওয়ার সৌভাগ্য আমার ছেলে সন্তানের হয় নাই। এমন সন্তান আছে না নাই? মৃত্যুর পর এক মাস বাবার কবরে গেছে, এরপরে বছর বছর চলে গেছে, বাবার কবরের কোনো খবর। আপনার মতো সন্তান দুনিয়াতে আল্লাহ, ওই বাবা যে দুনিয়াতে জন্ম দিয়ে গেছে, বাবার জন্য কি করলেন, বাবার জন্য কি সওয়াব পাঠাইলেন, বাবার জন্য কি দোয়া করলেন, মা বাবার জন্য কি চাইলেন, মা বাবার জন্য কি জিয়ারত করে আল্লাহর কাছে চাইলেন, মা বাবার জন্য কোন নেক আমল করিয়া মা বাবার কবরে পাঠাইলেন, এটাই হলো আপনার আমার জন্য প্রথম শর্ত হলো, মা বাবা আপনাকে দুনিয়াতে পাঠানো হয়েছে, মা বাবা দুনিয়াতে আপনাকে জন্ম দিয়েছে, আরে একটাই কাজকর্ম ছিল, আমার সন্তান আমার জন্য দোয়া করবে, কিছু না করুক আমার আমার সন্তানের জন্য দোয়া করবে। ওই দোয়াটা আজ পর্যন্ত মৃত্যুর এক মাস পর্যন্ত গেছে করছি, কিন্তু এক মাস পড়ার পর বছর বছর হয়ে গেছে, মা বাবার কবর পর্যন্ত যাই নাই। এমন যুবক, এমন মানুষ সমাজে আছে না নাই? ভাইয়ের আমার, কষ্ট পাইবেন না। মা বাবা দুনিয়াতে এত কষ্ট করে গেলেন আপনার জন্য, আমার জন্য। মা বাবা, দাদা দাদি কত কষ্ট করেছেন আপনার আমার জন্য। ওই দাদা দাদি মা বাবার জন্য কি পাঠাইলাম, কি সওয়াব পাঠাইলাম, কি ইসালে সওয়াব পাঠাইলাম, কি আমল করে পাঠালাম, তাদের জন্য কি দোয়া করলাম, এটাই হলো মেন বিষয়। ভাইয়ের আমার, যেহেতু আজ রাত আমরা মা বাবার জন্য দোয়া করব, মসজিদে বসে দোয়া করি, কবরের সামনে দোয়া করি, যেইখানে থাকি মা বাবার জন্য দোয়া করব। যারা আত্মীয় স্বজন দুনিয়া থেকে চলে গেছে তাদের জন্য দোয়া করব। রাজি আছে না না ইনশাআল্লাহ? আসেন, এই রাতে কাদেরকে আল্লাহ মাফ করবেন না? বলেন, এই রাতে কাদেরকে আল্লাহ মাফ করবেন না? আল্লাহ তাআলা হাদিসে, ইবনে মাজার হাদিসে, ইবনে মাজার কিতাবের মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হ্যাঁ, এই মধ্য রজনীতে পনেরো শাবান, হ্যাঁ, মধ্য রজনীতে আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাকে ডাকতে থাকে, বান্দা কে কি গুনাহ থেকে ক্ষমা চাইবা চাও, এ বান্দা কে মাগফিরাত চাইবা চাও, কে নাজাত চাইবা চাও, কে রিজিক চাইবা চাও, কে আমি আল্লাহর কাছে রহমত চাইবা চাও, কে অসুস্থ থেকে সুস্থতা চাইবা চাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই বান্দা যখন কোন বান্দা যদি আল্লাহর কাছে তখন দোয়া করে, ওই রাত্রিতে দোয়া করে, দোয়াটা আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে। বলেন সুবহানাল্লাহ। অতএব ভাইয়েরা আমার, হাদিসে বলেছেন, এই কারণে আমরা দোয়া করা রাজি আছি ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, এবার আল্লাহ তাআলা সবাইকে ডেকে ডেকে মাফ চাওয়ার জন্য বলবে, কিন্তু এমন কিছু মানুষ আছে যাদেরকে আল্লাহ মাফ করবেন না, যাদেরকে আল্লাহ মাফ করবেন না। এক নম্বর হলো, এক নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক নম্বর হলো যারা মুশরিক, যারা শিরিক করে। বলেন যারা মুশরিক, যারা শিরিক করে, আল্লাহর সঙ্গে অংশীদারিত্ব করে, হ্যাঁ অংশীদার সাব্যস্ত করে, তাদেরকে আল্লাহ মাফ করবেন না। বাকি যারা আছে সবাইকে আল্লাহ মাফ করবে। ভাইয়ের আমার, তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যারা হিংসা পোষণ করবে, কি করে বলেন? হিংসা। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত, হিংসা, তারপর পরোপকার, সবগুলো একসাথে আসে। হিংসা থেকে কি আসে? অহংকার আসে। কি হবে বলেন? হিংসা থেকে কি আসে? অহংকার জন্ম নেয় হিংসা থেকে। বলেন অহংকার জন্ম নেয় কোথা থেকে? আর হিংসা নাই তার মধ্যে অহংকার নেই। মনে করবেন যে সরল মানুষ তার মধ্যে অহংকার আছে? বলেন যে সরল মানুষ তার মধ্যে অহংকার আছে? আর হিংসা যার মধ্যে আছে তার মধ্যে অহংকার থাকবে। বলেন হিংসা হচ্ছে মেন শাখা, এই শাখা থেকে আপনার অহংকার আসে। হিংসা থাকা না চাই। বলেন সবাইকে আজকে রাতে মাফ করে দেব। সবাইকে আজকে রাতে কি করে দেব? মাফ করে দেব। আজকে রাতে যেহেতু বরকতময় রাত, ফজিলতময় রাত, আল্লাহর কাছে চাওয়া পাওয়ার রাত যেহেতু, এই কারণে আজকে রাতে আমরা সবাইকে মাফ করে দেব ইনশাআল্লাহ। কারো প্রতি হিংসা পোষণ রাখবো না, কারো প্রতি দোষ রাখবো না, কারো প্রতি কষ্ট রাখবো না। আজকে সব কিছু বিলীন দিয়ে, সব কিছু বিলীন করে আজকে আল্লাহর রাহে, আল্লাহর রাস্তে একাগ্র হয়ে আল্লাহর ইবাদত করতে রাজি আছে না নাই? ভাইয়ের আমার, দুই নাম্বার, যারা হিংসা পোষণ করবে, অহংকার তাকাব্বুরি করবে করবে মানুষের চলাফেরা করবে, তাদেরকে আল্লাহ মাফ করবেন না। তিন নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা ব্যভিচার নারী পুরুষ, তাদেরকে আল্লাহ মাফ করবেন। বলেন ব্যভিচার নারী পুরুষদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন না। ভাইয়ের আমার, তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চার নম্বর হলো পিতা মাতার অবাধ্যকারী সন্তান। পিতা মাতার অবাধ্যকারী সন্তান যারা আছে তাদেরকে আল্লাহ মাফ করবেন না। দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিসে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন মা বাবা যদি ছেলে সন্তানের প্রতি রাজি খুশি থাকে, স্বয়ং আল্লাহ ওই সন্তানের প্রতি রাজি খুশি থাকে। সুবহানাল্লাহ।
কেমন হাদিস দেখছেন? কোন সন্তান সন্তানের প্রতি তার মা বাবা যদি রাজি খুশি থাকে, তাহলে ওই সন্তানের প্রতি স্বয়ং আল্লাহ রাজি খুশি হয়ে যান। অতএব মা বাবাকে কি দেওয়া যাবে না? কষ্ট দেওয়া যাবে না। বলেন, মা বাবাকে কষ্ট দেওয়া যাবে? কষ্ট দেওয়া যাবে না। এবার আসেন ভাইয়ের আমার, চার নম্বর গেল। পাঁচ নম্বর হলো যারা আপনার মদ পান করে, খমর, বলেন কি পান করে? মদ পান করে, নেশা জাতীয় জিনিস পান করে, তাদেরকে আল্লাহ তাআলা এই রাতে ক্ষমা করবেন না। ভাইয়ের আমার, এবার আসেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হারাম বক্ষণকারী, হারাম মাল বক্ষণকারী, তাদেরকে আল্লাহ এই রাতে মাফ করবেন না। ভাইয়ের আমার, সাত নম্বর হলো, হ্যাঁ, ইয়াতিমের মাল বক্ষণকারী, তাদেরকে আল্লাহ মাফ করবেন না। ভাইয়ের আমার, আজকে আলোচনা বিষয় নয়, কারণ আজকে হচ্ছে একটা ইবাদতের দিন। ইবাদত করব, নামাজ পড়ব, জিকির আজকার করব, তাসবিহ তাহলিল আদায় করব। দেখেন, জুমার সময় বলছিলাম যে আজকে যেহেতু আমরা নফল নামাজ ইবাদত করব, নফল নামাজ আদায় করব, এই রাত্রে আজ আরেকটা ইবাদত করতে পারি আমরা, যেটা সেটা হচ্ছে যে সালাতুত তাসবিহ। বলেন কি নামাজ? সালাতুত তাসবিহ। এই নামাজ আজকে আমরা পড়তে পারি, যেহেতু আমরা সারা রাত জাগরণ করব, যারা করব ইনশাআল্লাহ। হ্যাঁ, এই রাত্রে আমরা তাহাজ্জুদ নামাজ পড়ব, নফল নামাজ পড়ব, পাশাপাশি আমরা এই নামাজ আদায় করব, সালাতুত তাসবিহ। কি বলেন, কি নামাজ আদায় করব? সালাতুত তাসবিহ। পয়গম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, হ্যাঁ, চাচাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে চাচা, আপনি যদি সম্ভব হয় আপনি প্রতিদিন এর নামাজটা পড়বেন, যদি প্রতিদিন সম্ভব না হয় প্রতি সপ্তাহে একবার পড়বেন, প্রতি সপ্তাহে একবারও যদি সম্ভব না হয় প্রতি মাসে একবার পড়বেন, প্রতি মাসে একবারও যদি সম্ভব না হয় তাহলে বছরে একবার পড়বেন, পুরা বছর যদি একবার সম্ভব না হয় জীবনে একবার হলেও নামাজটা পড়বেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই নামাজটা পড়লে কি ফজিলত? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই নামাজটা যখন কেউ একাগ্রতার সাথে নামাজ পড়বে, আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়বে, রহমত মাগফিরাত নাজাত লাভ করার জন্য নামাজ পড়বে, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই ব্যক্তির সমুদ্রের ফেনা পরিমাণ যদি গুনাহ থাকে, সমস্ত গুনাহগুলোকে আল্লাহ মোচন করে দিয়া ওই বান্দাকে গুনাহ মুক্ত জিন্দেগি দিয়া দিবেন। সুবহানাল্লাহ। অতএব এই সালাতুত তাসবিহ নামাজ পড়তে রাজি আছেন ইনশাআল্লাহ? দেখেন, সালাতুত তাসবিহ নামাজ চার রাকাত, কয় রাকাত বলেন?
সালাতুত তাসবিহ নামাজ কয় রাকাত? চার রাকাত। আজকে আলোচনা বিষয় না, কিছু কিছু মেন যেগুলো আমরা ইবাদত করব। সালাতুত তাসবিহ নামাজ কয় রাকাত? চার রাকাত। সবাই পড়বেন ইনশাআল্লাহ, বলেন সবাই পড়বেন তো ইনশাআল্লাহ। সালাতুত তাসবিহ দেখেন, সালাতুত তাসবিহ কয় রাকাতে পড়া হয় বলেন? চার রাকাতে। আপনার প্রতি রাকাতে পঁচাত্তর বার তাসবিহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। বলেন তাসবিহটা কি বলেন? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। বলেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। সবাই পারেন আলহামদুলিল্লাহ। দেখেন এই তাসবিহটা প্রতি রাকাতে পঁচাত্তর বার হবে। চার পঁচাত্তর কত হয়? চার পঁচাত্তর কত হয়? তিনশো বার। কতবার হয়? চার বছর তিনশো বার। এই তিনশো বার যখন তাসবিহটা নামাজে পড়বেন, রাসূলুল্লাহ বলেছেন, হ্যাঁ, ওই বান্দা যদি সমুদ্রের ফেনা পরিমাণও যদি গুনাহ থাকে, ওই বান্দার গুনাহগুলোকে মাফ করে মোচন করে তাকে আল্লাহ তাআলা, হ্যাঁ, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতি বানায় দিয়ে বলো সুবহানাল্লাহ। গুনাহ মুক্ত হয়ে গেলে জান্নাতি ইনশাআল্লাহ। তাহলে নামাজটা নিয়ম হচ্ছে, এই নামাজটা নিয়ত করবো আমরা চার রাকাতে। বলেন নিয়ত আপনি দাঁড়াইলেন, নিয়ত যে ভিতরে আছে যে সালাতুত তাসবিহ নামাজ পড়বো, এটাই আপনার নিয়ত হয়ে যাবে। কথা বলছেন, এটাই আপনার নিয়ত হয়ে যাবে। আপনি নিয়ত করলেন, সানা আল্লাহু আকবার বানলেন, বাঁধার পর আপনি সানা পড়লেন। কি পড়লেন? সানা পড়লেন। সানা পড়ার পর পনেরো বার পড়বেন। কয়বার পড়বেন বলেন? পনেরো বার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই সানা পড়ার পর পনেরো বার বলেন। প্রথমে আল্লাহু আকবার বলে সানা পড়বো। সানা পড়ার পর কয়বার? পনেরো বার। সানা পড়ার পর পনেরো বার পড়ার পর সূরা ফাতিহা এবং অন্য সূরা মিলানোর পর আবার দাঁড়ানো অবস্থায়, রুকুতে যাব না, দাঁড়ানো অবস্থায় আবার দশ বার। কয়বার বলেন? আবার দশ বার। কথা বলছেন? এখন আমরা প্রথম বলছেন তো সানা পড়বো। সানা পড়ার পর আমরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা আমরা পনেরো বার পড়বো। পনেরো বার পড়ার পর সূরা ফাতিহা অন্য সূরা মিলানোর পর আমরা কি করব বলেন? দশ বার। রুকুতে যাওয়ার আগে, রুকুতে যাব না, রুকুতে যাওয়ার আগে আবার দশ বার। কথা বলছেন? তারপর আমরা রুকুতে যাব। রুকুতে যাওয়ার পর রুকু তাসবিহ পাঠ করলাম তিনবার।
রুকু তাসবিহ পাঠ করার পর
রুকু তাসবিহ পাঠ করার পর রুকুতে থাকা অবস্থায় বলেন, রুকুতে থাকা অবস্থায় দশ বার।
দশবার, জি দশবার,
কয়বার বলেন? দশ বার। এবার আসেন রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বললাম, বলার পরে দাঁড়ানো অবস্থায় আবার কয়বার?
আবার দশবার,
আবার দশ বার। তারপর আমরা সেজদা গেলাম আল্লাহু আকবার বলে, ওই সেজদার মধ্যে তাসবিহ পাঠ করলাম। সেজদার তাসবিহ পাঠ করার পর ওই সেজদার মধ্যে আবার দশ বার।
আবার দশবার,
কয়বার? আবার দশ বার। এই সেজদাতে উঠে দুই দুই সেজদার মাঝখানে বসিনি আমরা, দুই সেজদার মাঝখানে বসিয়া আবার দশ বার, আবার কয়বার? দশ বার। তারপর আবার সেজদা দেব, সেজদা দিয়ে তাসবিহ পাঠ করে হ্যাঁ আবার দশ বার সেজদার মধ্যে, এই মোট পঁচাত্তর বার হলো। এই চার পঁচাত্তর তিনশো বার। এই এক রাকাত যদি বুঝে থাকেন তাহলে চার রাকাত আপনি বুঝতে পেরেছেন আশা করি। এই চার রাকাত যদি কেউ নামাজ আদায় করে, হ্যাঁ সালাতুত তাসবিহ নামাজ আদায় করে, আল্লাহর নবী বলেন, পয়গম্বর নবী বলেন, তার সমুদ্রে ফেনা পরিমাণ যদি গুনাহ থাকে ওই গুনাহগুলোকে আল্লাহ মোচন করে দিবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আপনি আপনারা আমাদেরকে বলেন, আমাকে বলেন তো, সানা পড়ার পর সানা পড়ার পর কয়বার?
পনেরো বার,
পনেরো বার। সানা পড়ার পর কয়বার?
পনেরো বার
সানা পড়ার পর পনেরো বার পড়ার পর কি করব বলেন? সূরা ফাতিহা অন্য সূরা মিলাবো,
সূরা ফাতিহা পর সূরা মিলান্তি,
সূরা মিলাবো। তারপর কি করব?
তারপরে আবার দশ বার
আবার দশ বার, আবার দশ বার, আবার দশ বার। এই দশ বার পড়ার পর আমরা রুকুতে যাব। রুকুতে গিয়া রুকু তাসবিহ পাঠ করব।
তাসবিহ পাঠের পরে
পাঠ করার পর আবার কয়বার?
দশ বার।
রুকুতে থাকা অবস্থায়, কিন্তু রুকুতে থাকা অবস্থায় আবার রুকুতে উঠে যায় না, কষ্ট হলে আবার উঠে যায় না, কষ্ট করে নামাজ আদায় করতে হবে ইনশাআল্লাহ। যেহেতু এত বড় ফজিলত, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ যদি ওই বান্দার থাকে, ওই বান্দার গুনাহগুলোকে আল্লাহ মা আল্লাহ তাআলা মোচন করে দিবেন সুবহানাল্লাহ। তাহলে এই নামাজটা কে কে পড়তে রাজি আছি ইনশাআল্লাহ?
আল্লাহ
আল্লাহ সবাইকে সালাতুত তাসবিহ বারবার পড়ার তৌফিক দান করেন, বলেন আমিন।
আমিন আমিন।
তাহলে বলেন তো, এবার আপনারা বলেন, প্রথম সানা পড়ার পর কয়বার?
পনেরো বার,
তারপর সূরা ফাতিহা অন্য সূরা মিলানোর পর কয়বার? শুধু পনেরো বার একবার, বাকি সব কয়বার? সব দশ বার। এটা মনে রাখবেন। আপনার যত আপনার যত আস্তে আস্তে ধীরে ধীরে যাবেন, যেখানে যাবেন, যে পয়েন্টে যাবেন ওইখানে দশ বার। শুধু প্রথমবার মনে রাখবেন পনেরো বার। সানা পড়ার পর পনেরো বার, সানা পড়ার পর সূরা ফাতিহা অন্য সূরা মিলাবেন, মিলানোর পর আবার কয়বার? দশ বার। তারপর রুকুতে যাবেন, রুকু দিকে তাসবিহ পড়ার পর রুকুতে দশ বার, সাবি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে দাঁড়ানো অবস্থায় আবার দশ বার, সেজদা যাব, সেজদা তাসবিহ পরে দশ বার, দুই সেজদার মাঝখানে বসবো দশ বার, আবার সেজদা দিব, তাসবিহ পরে আবার দশ বার। এই পঁচাত্তর বার, চার পঁচাত্তর কয়বার?
পাঁচ তিনশো বার।
তিনশো বার। তাহলে চার রাকাত তিনশো বার আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এই নামাজ সালাতুত তাসবিহ নামাজটা বিশেষ করে আজকে রাত নফল নামাজ ইবাদত করব, জিকির আজকার করব, সালাতুত তাসবিহ আদায় করব ইনশাআল্লাহ। আর নফল নামাজ দুই রাকাত দুই রাকাত পড়বেন। কয় রাকাত করে পড়বেন? চার রাকাত করে পড়েন না, দুই রাকাত দুই রাকাত করে পড়বো। অতএব ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজকে এই ফজল ও করম রাত, আল্লাহ তাআলা বরকতময় রাত, আজকে রাত জাগরণ করব, পরের দিন রোজা রাখবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে হ্যাঁ আজকে রাত ইবাদত গোলামি করার তৌফিক দান করেন, বলেন আমিন।